নমস্কার বন্ধুরা আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন রাধাকৃষ্ণ চেলেনে আপনাদের সকলকে স্বাগত জানান বন্ধুরা মৃত্যুই হলো আমাদের জীবনে চরম সত্য যার জন্ম হয় তার মৃত্যু নিশ্চিন্ত পৃথিবীতে জন্ম নিয়ে আসা প্রতিটি জীবকে এক না একদিন পৃথিবী ছেড়ে চলে যেতেই হবে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় উপদেশ আত্মা সম্পর্কে বলেছেন যে দেহ নশ্বর তবে আত্মা অমর অর্থাৎ মৃত্যুর পর দেহ ধ্বংস হয়ে গেল আত্মা ধ্বংস হয় না গরুর পুরাণ অনুসারে বিষ্ণুর বাহন গরু একবার তাকে জিজ্ঞেস করেন হে ভগবান মৃত্যুর পর আত্মার কি হয় এবং কতদিন পর আত্মা যমলোকে পৌঁছায় গরুর প্রশ্নের গরুর প্রশ্নের উত্তরে ভগবান বিষ্ণুকে বললেন মৃত্যুর পর আত্মার যমলোকে যেতে সময় লাগে সাতচল্লিশ দিন মৃত্যুর পরে আত্মা প্রথমে একদিনের জন্য যমলোকে যায় তারপর তার বাড়িতে তেরো দিনের জন্য ফিরে আসে এরপর সাতচল্লিশ দিন পরকাল এবং জমলকের মধ্যে ঘুরে বেড়ায় এই সাতচল্লিশ দিনে তাকে নানা ধরনের নির্যাতনের শিকার হতে হয় এখন আমাদের অনেকের মনে প্রশ্ন জাগে যে তেরো দিন পর্যন্ত আত্মা যখন তার বাড়িতে থাকে তখন সেখানে সে কী করে বন্ধুরা যখন কোনো ব্যক্তির মৃত্যু ঘনিয়ে আসে তখন তার মধ্যে বেশ কিছু লক্ষণ দেখা দেয় প্রথমত ব্যক্তি তার কণ্ঠস্বর হারায় তার শ্বাস প্রশ্বাস দ্রুত গতিতে চলতে থাকে হাতের রেখাগুলো অদৃশ্য হতে থাকে তার শরীরে সমস্ত ইন্দ্রিয় শীতল হয়ে যায় শুধু তাই নয় প্রতিটি জীবে মৃত্যুর আগে দিব্যা দর্শন লাভ করে এই দিব্যা দর্শন লাভ করার পর মানুষ সমগ্র জগৎকে এক রূপ দেখতে শুরু করে এই সময় ব্যক্তি নিজের সারা জীবনকে যেন চোখের সামনে ছবির মতো দেখতে পান মৃত্যুর পর একটি জীবাত্মাকে বিভিন্ন রকম অনুভূতি সহ্য করতে হয় যা তার জন্য কষ্টদায়ী ও দুঃখদায়ী হয় গরুর পুরাণ অনুসারে মৃত্যুর পর জীবাত্মা কিছুক্ষণ অচেতনা অবস্থায় থাকে তারপর দীর্ঘক্ষণ কঠোর পরিশ্রম করার পর মানুষ যেমন ক্লান্ত হয়ে যায় আত্মাও তেমন ক্লান্ত অনুভব করে তার মনে হয় যে যেন গভীর নিদ্রায় ছিল কিছুক্ষণের মধ্যে সে আবার অচেতনা অবস্থা থেকে সচেতনা অবস্থায় ফিরে আসে সচেতনা অবস্থায় ফিরে আসতে জীবাত্মা তার মৃত শরীরকে দেখতে পায় এই সময় সে তার পরিবারের ডাক পরিবারের ডাকতে থাকে কিন্তু শরীর না থাকায় তার কথা কেউ শুনতে পায় না ফলে এই সব দেখে জীবাত্মা চিন্তিত ও দুঃখী হয়ে যায় সে বারবার তার শরীরে প্রবেশ করার চেষ্টা করে কিন্তু জমদ্রুতেরা তাকে জম পাশে রেখে বেঁধে রাখে বলে সে সেটিও করতে পারে না আত্মা দেহত্যাগ করার পর যমরাজের দ্রুতরা আত্মাকে জম পাশে বেঁধে যম নিয়ে যান মৃত ব্যক্তি জীবনে পাপ কাজ করে থাকলে যমদ্রুত সেই পাপি আত্মাকে গরম বাতাস ও অন্ধকার পথ দিয়ে যমলোকে নিয়ে যায় এবং পথে তাকে নানা ধরনের অত্যাচারের সম্মুখীন হতে হয় মৃত আত্মা পবিত্র হলেও ভগবান স্বয়ং তার বাহনে করে তাকে নিয়ে যান এরপর আত্মাকে আবার নিজ গৃহে ফিরিয়ে আনা হয় ফিরে আসার পর যদি শেষকৃতা সম্পূর্ণ না হয় তাহলে আত্মা শরীরে প্রবেশের চেষ্টা করে কিন্তু যমদ্রুতের তাকে যমপাশে বেঁধে রাখে তাকে তার শরীরে প্রবেশ করতে দেয় না আত্মা যখন নিজের মৃতদেহকে আগুনে পুড়ি পুড়োতে দেখে বলা হয় যে মৃত্যুর পরে মৃত্যুর আত্মা তেরো দিন তার পরিবারের সাথেই থাকে এবং মৃত্যুর পরে সংঘটিত সমস্ত আচার অনুষ্ঠানের সাক্ষী থাকে তেরো দিন পর যখন আত্মার পিণ্ডদান ব্রাহ্মণ ভোজন ইত্যাদি করা হয় তখন যমদ্রুতেরা আবার আত্মাকে নিয়ে আসেন হিন্দু ধর্মে কারো। মৃত্যুর পর পিণ্ডদান করা আবশ্যক বলে মনে করা হয় কারণ এই পিণ্ড আত্মাকে যমলোকে যাত্রা করার শক্তি দেয় কিন্তু এরপরেও যমলোকে যাত্রা আত্মার পক্ষে সহজ হয় না গরুর পুরাণ অনুসারে মানুষের জীবনকে ষোলোটি সংস্কারের মধ্যে একটি গুরুত্বপূর্ণ এবং শেষ সংস্কারটি হলো এই অন্তিম সংস্কার যার অন্তিম সংস্কার হয় না তার মুক্তিও হয় না গরুর পুরাণ অনুযায়ী মৃত্যুর ১৩ দিন পর্যন্ত আত্মা নিজের বাড়িতেই থাকে সেখানে সেই বিদ্রোহী আত্মা তার অন্তিম সংস্কার হতে নিজের চোখে দেখে এই সময় তার পরিবারের লোকেরা মৃত আত্মার শান্তির জন্য পিণ্ড দান করে এতে মৃত আত্মার শরীর নির্মাণ হয় গরুর পুরাণে উল্লেখিত রয়েছে যে বিদেহ আত্মার উদ্দেশ্য নিবেদিত পিণ্ডকে চারটি ভাগে বিভক্তি করা হয় এর মধ্যে দুটি অংশ আত্মার শরীর নির্মাণ করে তৃতীয় অংশ যমদ্রুতেরা লাভ করে শেষ বা চতুর্থ অংশ হল প্রেত আত্মার আহার যা তাকে জমলোকে যাত্রার জন্য শক্তি যোগায় গরুর পুরাণ অনুযায়ী প্রথম দিন যে পিণ্ড দেওয়া হয় তা দিয়ে মাথা তৈরি হয় দ্বিতীয় দিনের পিণ্ডের মাধ্যমে ঘাড় ও কাঁধ এবং তৃতীয় দিনের পিণ্ড হৃদয় তৈরি করে চতুর্থ দিনের পিঠ পঞ্চম পিঠের সাহায্যে নাভি ষষ্ঠ দিনের পিণ্ডের দ্বারা কোমর সপ্তম দিনে তার নিঃশ্বাস নির্মিত হয় অষ্টম দিনের পিণ্ডের দ্বারা যক্ষা নবম দিনে হাঁটু ও পা তৈরি করে এইভাবে ন দিনের নটি পিণ্ড সেই প্রেতা দেহ লাভ করে অবশেষে দশম পিন দশম দিনের পিণ্ডটি আত্মার খিদে ও তৃষ্ণা জাগ্রত করে এইভাবে ন দিনের নয়টি পিণ্ডের মাধ্যমে প্রেতাত্মার শরীর নির্মিত হয় এরপর দশম দিনের প্রাপ্ত পিণ্ড থাকে শক্তি প্রদান করে মৃত ব্যক্তি দাহ সংস্কারের পর এই পিণ্ডদানের মাধ্যমে পুনরায় তার শরীর নির্মিত হয় তবে এই শরীরটি হয় মাত্র এক হাত লম্বা এই শরীরের সাহায্যে সেই আত্মা প্রিয়জনের মায়া ত্যাগ করে যমলোকের পথে রত্না দেয় অর্থাৎ ১৩ দিন পর্যন্ত আত্মা ওই বাড়িতে থেকে তার পারলৌকিক কার্যিত হতে দেখে এবং সেই সময় ওর দেহ নির্মাণ হয় অবশেষে সে পরলোকে যাত্রার জন্য শক্তি সঞ্চয় করে নিজের গৃহ থেকে চিরতরে বিদায় নেয় তো এই ছিল আজকের ভিডিও ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আর যারা আমার চ্যানেলে নতুন হচ্ছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন জয় কৃষ্ণ রাধে রাধে